Hello viewers, Update Today YouTube চ্যানেলে আবারও একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শিক্ষক পদের নিয়োগে চূড়ান্ত সুপারিশ কতজন পাচ্ছেন সেই তথ্য জানিয়েছেন NTRCA. ভিউয়ার্স, যে কোনো মুহূর্তে প্রকাশ হতে পারে চূড়ান্ত সুপারিশের তালিকা। ভিউয়ার্স, তাহলে জেনে নিন যে টোটাল কতজন শিক্ষক পদে চূড়ান্ত নিয়োগ পাচ্ছেন এবং যারা বাদ যাচ্ছেন কী কারণে তারা বাদ যাচ্ছেন এই নিয়োগ থেকে, তার বিস্তারিত এ টু জেড আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তাহলে চলুন জেনে নেই যে পঞ্চম গণবিজ্ঞপ্তি বিজ্ঞপ্তিতে কতজন চূড়ান্ত সুপারিশ পাচ্ছেন। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের এন্ট্রি লেভেলের শিক্ষক পদে নিয়োগের চূড়ান্ত সুপারিশ পেতে যাচ্ছেন বিশ হাজারের বেশি প্রার্থী। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করে বাইশ হাজার তেত্রিশ জন প্রার্থী নির্বাচিত হলেও এক হাজার দুইশত বেশি প্রার্থী চূড়ান্ত সুপারিশ তালিকা থেকে বাদ পড়ে যাচ্ছেন। গণবিজ্ঞপ্তিতে আবেদন করে নির্বাচিত হলেও ভি রোল ফরম পূরণ না করা, যাচাইয়ের জন্য সনদ জমা না দেয়া ও সনদের জটিলতা থাকায় ওই এক হাজার দুইশোর বেশি প্রার্থী চূড়ান্ত সুপারিশ নিয়ে শিক্ষক হওয়ার সুযোগ পাচ্ছে না। সূত্র জানায়, ভি রোল ফরম পূরণ ও সনদ যাচাই শেষে বিশ হাজার পাঁচশতর বেশি প্রার্থী শিক্ষক পদে নিয়োগ সুপারিশ পাওয়ার জন্য যোগ্য বিবেচিত হয়েছেন। আর এক হাজার দুইশোর বেশি প্রার্থী চূড়ান্ত সুপারিশ পাচ্ছেন না। যেসব প্রার্থী ভি রোল ফরম পূরণ করেননি বা যাচাইয়ের জন্য সনদ পাঠায়নি তাদের সুপারিশ তাদের চূড়ান্ত সুপারিশের তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। আর জাল শিক্ষক নিবন্ধন সনদ শনাক্ত হওয়ায় বারো জন প্রার্থীকে চূড়ান্ত সুপারিশ করা হচ্ছে না। সূত্রের দাবি, যাচাই প্রক্রিয়া প্রায় চূড়ান্ত হলেও এখনও শেষ হয়নি, তাই এই সংখ্যায় কিছুটা পরিবর্তন আসতে পারে। বিশ হাজারের বেশি প্রার্থী চূড়ান্ত সুপারিশ পাবেন বলে আশা করা হচ্ছে। শিক্ষক নিয়োগ সুপারিশ এ সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করে NTRCA এর শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখা কতজন প্রার্থী নিয়োগের চূড়ান্ত সুপারিশ পেতে যাচ্ছে তা জানতে চাইলে ওই শাখার পরিচালক উপসচিব কাজী কামরুল আহসান the daily ক্যাম্পাসকে বলেন, এই সংখ্যাটি এখন চূড়ান্ত নয়, সে সংখ্যাটি বিশ হাজারের কিছু বেশি হতে পারে। চূড়ান্ত নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের সংখ্যাটি উল্লেখ করে দেয়া হবে। জানা গেছে, ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি শিক্ষক শূন্য পদে নিয়োগের জন্য পঞ্চম গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, কিন্তু প্রার্থী না থাকায় বাইশ হাজার তেত্রিশ জন প্রার্থীকে নির্বাচিত করা হয়। নিবন্ধিত এই প্রার্থীরা ভিরোল ফরম পূরণ করে NTRCA হতে তাদের সনদ জমা দিয়েছেন। তারা চূড়ান্ত সুপারিশের অপেক্ষায় আছেন।
এদিকে কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, নির্বাচিত প্রার্থীদের চূড়ান্ত সুপারিশ করার প্রস্তুতি নিচ্ছে NTRCA. এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি চাওয়া হচ্ছে। মন্ত্রণালয়ের অনুমতি মিললে প্রার্থীদের চূড়ান্ত নিয়োগ সুপারিশ করা হবে। চলতি আগস্ট মাসেই প্রার্থীরা নিয়োগের চূড়ান্ত সুপারিশ পেয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক পদে যোগদান দেওয়ার সুযোগ পাবেন বলে এর আগে the daily ক্যাম্পাসকে জানিয়েছিলেন NTRCA সচিব ওবায়দুর রহমান। তো ভিউয়ার্স, শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।